কৃষক তার ধান লাগানোর কাজ সম্পন্ন করেছে। এই ধান 90 থেকে 120 দিন পর ঘরে উঠবে। পাশাপাশি কৃষক তার ছোট ছোট পুকুরে কিছু মাছ ছেড়েছে, যা প্রোটিনের চাহিদা মেটায়। চারপাশের পরিবেশ খুবই মনোরম। এই পরিবেশে পাট কাটার উপযুক্ত সময়। পাট দিয়ে তৈরি করা হয় নানা ধরনের পণ্য। আর চারপাশে বর্ষার বিভিন্ন ফল গাছে ধরেছে। বর্ষার এই সময়টায় কৃষক তার গরু ছাগলকে পাট কাটার পর জমিতে নিয়ে আসে, কারণ চারপাশে খাবারের সংকট থাকে। আর পাখিদের জন্য রয়েছে গাছ পাকা কলা। মৌমাছিও খুব ব্যস্ত সময় পার করে এই সময়। বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহে খুবই ব্যস্ত।